গোটা বাংলার মানুষের মনে মনে ঘুরছে, শাহজাহান কবে গ্রেপ্তার হবে? আর শাহজাহান নিয়ে এবার বিস্ফোরক পোস্ট বিরোধী দলনেতার। গতকাল রাত 12টা থেকে মমতা পুলিশের নিরাপদ আশ্রয়ে শেখ শাহজাহান, তাকে আনা হয়েছে বেড়মজুর 2 নম্বর গ্রাম পঞ্চায়েত থেকে। মমতার পুলিশের সঙ্গে সমঝোতা শেখ শাহজাহানের, এক প্রভাবশালী মধ্যস্থতাকারীর মাধ্যমে সমঝোতা। গারদে থাকাকালীন যাতে তার বাড়তি যত্ন নেওয়া হয়, তাকে যেন 5 স্টার সুযোগ সুবিধে দেওয়া হয়, তাকে যেন একটি মোবাইল ফোনও দেওয়া হয়, যাতে তিনি তোলামূল পার্টির সঙ্গে যোগাযোগ করতে পারেন। এমনকি উডবার্ন ওয়ার্ডের একটি বেডও যেন সংরক্ষিত থাকে শাহজাহানের জন্য, যেখানে তিনি খুশি তার তেমন করেই দিন কাটাতে পারবেন। এক্স পোস্টে এমনটাই দাবি করেছেন বিরোধী দলনেতা। নজর রেখেছি ইতিমধ্যেই আমরা শাহজাহান নিয়ে বিস্ফোরক পোস্ট বিরোধী দলনেতার। এক্স হ্যান্ডেলে তিনি যা লিখেছেন সেই বক্তব্যটা আমরা দেখানোর চেষ্টা করলাম আপনাদের গ্রাফিক্যাল প্রেজেন্টেশনের মাধ্যমে। আমি নজর রাখার চেষ্টা করব স্টুডিও 2 এর দিকে এবার। সেখান থেকে আমার সঙ্গে রয়েছেন আমার সহকর্মী দেবাশিস। দেবাশিস, যে প্রশ্নটা বারবার করে উঠে আসছে সাধারণ মানুষের মনে এখন একটাই প্রশ্ন, কবে শাহজাহান গ্রেপ্তার হবে? আর এই শাহজাহান নিয়েই বিস্ফোরক পোস্ট করেছেন বিরোধী দলনেতা। তিনি যা বলেছেন তা সত্যিই তো বিস্ফোরক।
সোনিয়া, মানুষের মনের তুমি বলছো এখন প্রশ্ন সারা পশ্চিমবঙ্গ নয়, সারা ভারতের বিভিন্ন রাজ্যেও এই খবরটা জানা, কারণ তুমি জানো যে ছত্তিশগড়ের মুখ্যমন্ত্রী গতকাল একটি বিশেষ চিঠির মাধ্যমে মমতা বন্দ্যোপাধ্যায়কে বলেছেন সন্দেশখালীর দিকে যত্নবান হতে। অর্থাৎ ভারতবর্ষের বিভিন্ন রাজ্যেও খবরটা ছড়িয়ে পড়েছে। এখন এটা কি স্বাভাবিক নয়? মানুষের মনে প্রশ্ন, মানুষের মনে স্বাভাবিক এটা প্রশ্ন আসাটা উচিত যে 53-54 দিন হয়ে গেল, এরপরেও শাহজাহান কেন গ্রেপ্তার নয়? বিরোধীরা একটা কথা বলতে শুরু করেছেন যে শাহজাহান এর মাথার ওপর থেকে মমতা বন্দ্যোপাধ্যায়ের আশীর্বাদের হাত সরে গেলেই শাহজাহান গ্রেপ্তার হবে। এবং আরেকটি সূত্র বলছেন যে এর মধ্যেই তৃণমূল কংগ্রেসের মুখপাত্র কুণাল ঘোষও বলেছেন যে আগামী 7 দিনের মধ্যে শাহজাহান গ্রেপ্তার হবে। আমি কারোর কথার কোনো গুরুত্ব সেই অর্থে এই অনুষ্ঠানে রাখছি না শাহজাহানের গ্রেপ্তারের ক্ষেত্রে, কারণ তারা তাদের সম্ভাবনার কথা বলেছেন। কিন্তু বিরোধী দলনেতা বিজেপি নেতৃত্ব শুভেন্দু অধিকারী তিনি যেটা বলছেন এক্স হ্যান্ডেলে টুইট করে, সেটা অত্যন্ত মারাত্মক, হাড়হিম করার মতো। এবং যদি এই অভিযোগ, আমি আবারও বলছি, শুভেন্দু অধিকারীর এই অভিযোগ যদি সত্যি হয়, তাহলে সেক্ষেত্রে সাধারণ মানুষের, যারা রাজ্যের সাধারণ মানুষ, তারা কিন্তু পুলিশ প্রশাসনের কাছ থেকে উপযুক্ত আইনি পরিষেবা, আইনি ব্যবস্থা পাওয়ার স্বপ্নটা ছেড়ে দিতে পারেন। ভুলে যেতে হবে মানুষকে যে পুলিশ প্রশাসনের থেকে আমরা সঠিক আইনি পরিষেবা পাবো, কারণ পুলিশ মমতা বন্দ্যোপাধ্যায়ের কথায় চলছে। শুভেন্দু অধিকারী যেটা লিখছেন অত্যন্ত গুরুত্বপূর্ণ, তুমি যেটা কিছুক্ষণ আগে তার গ্রাফিক্যাল বাংলা প্রেজেন্টেশন তর্জমা দেখালে, বাট শুভেন্দু ইংরেজিতে লিখেছেন। তিনি লিখছেন কি, আমি একটু দ্রুত পড়ে শোনাই আপনাদেরকে। The scoundrel of Sandeshkhali Sheikh Shahjahan is in the safe custody of Mamata police since 12 AM last night. He was taken away from Bermajur 2 Gram Panchayat area after he managed the negotiate a deal with the Mamata police through influential mediators. অর্থাৎ এক্ষেত্রে গুরুত্বপূর্ণ ইনফ্লুয়েন্সিয়াল প্রভাবশালী মিডিয়েটারের মাধ্যমে কথাবার্তা চালানো হচ্ছে। That he would be taken care of properly while the police and judicial custody. অর্থাৎ পুলিশ এবং জুডিশিয়াল কাস্টাডি দুটোই যখন শেখ শাহজাহানের হবে গ্রেপ্তারের পরে, সে যাতে 5 স্টার, তুমি কিছুক্ষণ আগে উল্লেখ করেছো 5 স্টার যাতে সে বেনিফিট পেতে পারে, he will be extended 5-star facilities during his time behind the bars and will have access to a mobile phone through which he will be able to lead the Tolamul party virtually. Even a bed in the Woodburn ward will be kept ready and vacant from him if he chooses to spend some time there. অর্থাৎ এই অভিযোগটা মারাত্মক অভিযোগ। মমতা পুলিশের সঙ্গে যোগাযোগ রাখছেন, সরকারের সঙ্গে যোগাযোগ রাখছেন। ইভেন সরকার এখন সোনিয়া পরিষ্কার বুঝে গেছে যে শেখ শাহজাহানকে গ্রেপ্তার না করতে পারলে প্রেশার বাড়বে এবং সন্দেশখালীর সাধারণ মানুষের এই আন্দোলনকেও কোনোভাবে কন্ট্রোল করা যাবে না, নিয়ন্ত্রণ করা যাবে না, কারণ তাদের পাশে কিন্তু সমস্ত রাজনৈতিক দলগুলো রয়েছে। যদিও সমস্ত রাজনৈতিক দল, এমনকি আমি শুনছিলাম যে আমাদের প্রতিনিধি রাজাকে ইন্টারভিউয়ে বলছেন নিরাপদ সর্দার যে সিপিএম পার্টিগতভাবে নয়, বরঞ্চ মানুষের আন্দোলনকে ফার্স্ট প্রায়োরিটি দিচ্ছে সন্দেশখালীতে, তার পাশে নিরাপদ সর্দার সাধারণ মানুষ হিসাবে আছেন এবং অন্যান্য রাজনৈতিক দলও সন্দেশখালীর মানুষের আন্দোলনকে গুরুত্ব দিচ্ছেন। সেক্ষেত্রে দাঁড়িয়ে শেখ শাহজাহানকে গ্রেপ্তার করতেই হবে এরকম একটা পরিস্থিতি তৈরি হয়েছে। এতদিন পর্যন্ত সরকার চেষ্টা করছিল ধরি মাছ না ছুঁই পানি, এইটা সরকারের চেষ্টা ছিল। এবার যখন হাইকোর্ট বলে দিচ্ছেন, এবার হাইকোর্ট যখন বলে দিলেন আজকে, এতদিন তৃণমূলের লোকেরা আমাদের এখানে এসে তারা এক্সকিউজ দিত বা বিভিন্ন জায়গায় এক্সকিউজ দিত, কি বলতো যে এক্ষেত্রে সেদিনও একজন বললেন তৃণমূলের মানে বড় মাপের একজন নেতা যে কোর্টের তো নির্দেশ নেই, কি করে পুলিশ তাহলে তাকে গ্রেপ্তার করবে? আরে যার এগেনস্টে প্রায় 50টার উপরে অভিযোগ রয়েছে তাকে গ্রেপ্তার করা যাবে না। আমরা কয়েকদিন আগে চার্জশিট দেখিয়েছি সন্দেশখালীতে বিজেপি কর্মী খুনের ঘটনায়।
কিন্তু ঠিক এখানেই তো প্রশ্ন দেবাশিস, তুমি ঠিক যে কথাটা বলছিলে, এবার যে হাইকোর্ট বলে দিল পুলিশ থেকে শুরু করে ইডি, সিবিআই কারোর ক্ষেত্রে কোনো বাধা থাকছে না শেখ শাহজাহানকে গ্রেপ্তারিতে। অন্যদিকে এই 7 দিনের কাউন্টডাউন, যেটার মধ্যে কিন্তু অনেকটা সময় পেরিয়েও গিয়েছে।
এবং সেই কারণের জন্যই সোনিয়া, এবার কিন্তু পুলিশকে মরিয়া হয়ে এই কাজটা করতে হয়। মরিয়া হওয়ার কোনো প্রয়োজন নেই, কারণ সব মানে যেটা মানে রাজ্যের মুখপাত্র যখন বলে দিচ্ছেন, শাসক দলের মুখপাত্র, যে 7 দিনের মধ্যে গ্রেপ্তার হবে, 8 দিনের মধ্যে গ্রেপ্তার হবে, এই যে দিন নির্ধারণ করে দেওয়া, তবে এটা
দেবাশিস, একটু সঙ্গে থাকতে বলবো তোমাকে। ইতিমধ্যেই আমরা যোগাযোগ করতে পেরেছি, আমাদের সঙ্গে রয়েছেন প্রাক্তন পুলিশ কর্তা অনিল জানা। আপনাকে স্বাগত জানাবো সিএনএ, এবং আপনার কাছ থেকে জানতে চাইবো বিরোধী দলনেতার এই বিস্ফোরক পোস্ট, এই অভিযোগ যদি সত্যি হয় তাহলে তো কোথাও গিয়ে মানুষও আর ভরসা রাখতে পারবে না।
আপনার কি মনে হয় মানুষের ভরসা আছে? যেসব কথা বলছেন বালকিল্লের মতো যে 7 দিনে ধরা পড়ে যাবে, 10 দিনে ধরা পড়বে, ওনাদের কি মাননীয় পুলিশ মন্ত্রী এবং আমার কলকাতা পুলিশের ডিজি সাহেব ওদের পাওয়ার ডেলিগেট করেছেন নাকি? ওরা যদি রেখে থাকে কি পকেট থেকে বের করে দিয়ে দিলাম যে আমি বলে দিচ্ছি? What is their authority? What authority they have to say 7 দিনে হয়ে যাবে, এ হয়ে যাবে? এসব কথাবার্তার মানে বলে নিজেরা এইসব বলছেন বলেই বিরোধী দলের নেতা বলতে সাহস পাচ্ছেন, সাধারণ লোক বলছে। আর এরা এইসব কাজগুলো করাচ্ছে, তার মানে এরাই কি বকলমে পুলিশটা চালাচ্ছে? এই চালাতে গিয়ে পুলিশকে আজকে ঝাঁটার বাড়ি, লোকে ঝাঁটা দেখাচ্ছে, পুলিশকে জুতো দেখাচ্ছে, কিন্তু প্রোগ্রাম তো তাহলে ওদের গলায় গিয়ে পড়ছে যারা পুলিশকে চালাচ্ছে। যে প্রাক্তন প্রধান বিচারপতি তার
অনিলবাবু, ঠিক এই জায়গায় যে বিষয়টা উঠে আসছে, একটা বিষয় জানতে চাইবো আপনার কাছ থেকে। আপনি যে কথাটা বললেন 55টা দিন পেরিয়ে গিয়েছে, শেখ শাহজাহানকে ধরা গেল না, কিন্তু শাসক দলের তরফ থেকে কি সত্যি এরকম ডেডলাইন দেওয়া যায় যে আর 7টা দিন, 7টা দিনেই গ্রেপ্তার হয়ে যাবে?
মূর্খ হলে দেবে, কি করে দেবে? আমাদের যদি কেউ কখনো এরকম পজিশন হতো, আর এরা ওয়ান্টেড আছে, ধরা পড়বে কবে? আলাম দেখুন ওই ডেট দিতে পারবো না, 3 ঘন্টা হতে পারে বা 3 মাসও লাগতে পারে। আমরা পুলিশ হয়তো এটা দিতে পারতাম না, যখন ধরা পড়লে ধরা পড়বে। ল্যাম্পপোস্ট নাকি দাঁড়িয়ে আছে আমি ওখানে।
অনিলবাবু স্টুডিওতে সোনিয়ার সঙ্গে আমি দেবাশিস রয়েছি। আমার একটা প্রশ্ন, বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী এক্স হ্যান্ডেলে লিখেছেন যে কিছু প্রভাবশালী মিডিয়েটারের মাধ্যমে শেখ শাহজাহান মমতা পুলিশের সঙ্গে নেগোসিয়েশন করবার চেষ্টা করছেন যে যখন তিনি পিসি বা জেসিতে থাকবেন তাকে যেন 5 স্টার ফেসিলিটি দেওয়া হয়, পিজির উডবার্ন ওয়ার্ডে একটি বেড রাখা হয়, ঠিক যেরকমটা ওই কাকুর ক্ষেত্রেও ছিল, বেড ছিল, এবং সঙ্গে একটা ফোন দেওয়া হয় যাতে তিনি বাইরে কথাবার্তা বলতে পারেন। এই অভিযোগগুলো সম্পর্কে এটা বিরোধী দলনেতা করছেন।
এই ট্রেন্ডটা তো আছে, শাসক দলের নেতা মন্ত্রীরা অ্যারেস্ট হলেই ওরা পিজির উডবার্ন ওয়ার্ডে চলে যাচ্ছে।
হুম
পিজির উডবার্ন ওয়ার্ডটা এখন চিকিৎসা কেন্দ্র নয়, ওটা তো এখন শাসক দলের নেতাদের রিটায়ারিং রুম, ওখানে গিয়ে রেস্ট নেন।
হুম
ট্রেনে যখন দূরপাল্লা যাত্রী হলে রেস্ট নেন না, ওরা ওখানে জেলে যাবার আগে রেস্ট নেন, তো রিটায়ারিং রুমে পরিণত করে।
হুম
তার জন্য দেখছেন না একজন মন্ত্রীকে পিজি হসপিটালের ডাক্তারদের ইমেজ কোথায় নামিয়ে দিয়েছে এই অপদার্থগুলো, যে মানে ডাক্তাররা বলছে এখানে আইসিইউতে দিতে হবে, নাহলে মরে যাবে। মহামান্য আদালতের নির্দেশে এয়ার অ্যাম্বুলেন্সে করে ভুবনেশ্বরে নিয়ে গেল। ভুবনেশ্বরে এমন নামছে যে হুইল চেয়ারে যাচ্ছে, বুকে হাত দিয়ে বলছে আমি কথা বলতে পারছি না। ওখানে চেক করে বললো কিছুই নেই, সিনাইট ডিজিজ। এখন যে আমার এই বয়সে যদি চেক করেন আমার অনেক রোগ আছে। তারপরে তার মানে ইমেজটা কি হলো, এখানকার পিজির হসপিটালের স্পেশালিস্ট ডাক্তাররা প্রত্যেকের নামই গুণী, তাদেরকে দিয়েও এই অন্যায়গুলো করাচ্ছেন। মানে কোথায় নামিয়েছেন সমস্ত ডিপার্টমেন্টের স্কুলে মাস্টার, ডাক্তার, এই ডাক্তার, পুলিশ সবাইকে মানে এমন ভাবে চালাচ্ছেন যে চালাতে গিয়ে আজকে তারা পাবলিকের কাছে গালাগালি খাচ্ছে। আজকে ধরুন
অনিলবাবু, আপনার কাছে আমার শেষ প্রশ্ন, এরপর সোনিয়া যদি কিছু প্রশ্ন করে করতে পারে, কিন্তু আমার আপনার কাছে জানার ইচ্ছে এটাই যে শেখ শাহজাহান এমন কি ইনফ্লুয়েন্সিয়াল, তিনি এমন ইনফ্লুয়েন্সিয়াল ব্যক্তি যে যাকে 54-55 দিন ধরে পুলিশ ধরতেই পারছে না বা ধরতে চাইছে না। আমার কথা হচ্ছে, এটা আপনার কাছে আমার জিজ্ঞাসা যে শেখ শাহজাহানকে গ্রেপ্তার করলে আরো বড় কোনো ধেড়ে ইঁদুর সে কি ধরা পড়ে যেতে পারে, তার নাম সামনে চলে আসতে পারে?
এখন এই শেখ শাহজাহানের নাম যখন একটাই তিনজনকে তুলে 3 বছর আগে তিনজনকে তুলে মার্ডার করে দিয়েছিল, দুজনের বডি পাওয়া গেল ওই গানশট ইঞ্জুরি, একজনের স্কেলিটন পরে পাওয়া গেল, ওটা কার স্কেলিটন জানা যায়। তখন মাননীয় স্বরাষ্ট্রমন্ত্রী তথা মুখ্যমন্ত্রী কি বললেন, তার দলনেত্রী যাই বলুন, ওকে তো অনেকে চেনে জানে, তদন্ত শেষ, চার্জশিট থেকে নাম বাদ। এরপরে কার ঘাড়ে মাথা আছে ওকে ধরবে, উনি বলছে শাহজাহান কি করেছে, উনি তো অনুব্রত মন্ডল বলে, অনুব্রত মন্ডল কি করেছে, ওকে তো বীরের মতো বের করে আনতে হবে। এখন এসব কথার যুক্তি নিয়ে তো রাজনৈতিক নেতারা ভালো বলতে পারবে, এসব কথার আর মানে ধরতে দেওয়া হচ্ছে পুলিশকে, লোকে বলছে পুলিশ ধরছে না, ধরতে পারছে না, পুলিশ ধরতে পারছে না। আমি তো বলবো পুলিশকে ধরতে দেওয়া হচ্ছে না, পেছনে যিনি কে আছেন সে তো সবাই বুঝতে পারছেন, সবাই বুঝতে পারছে, সাধারণ লোক বুঝতে পারছে, আর ওনারা বুঝতে পারছেন না কে কে ধরতে দিচ্ছে না।
বেশ, ধন্যবাদ।
একেবারে দেবাশিস, আমরা অবশ্যই নজর রাখার চেষ্টা করব, তোমার কাছে আসবো, তবে এই মুহূর্তে নজর রাখতেই হচ্ছে আমাদের যে খবরের দিকে। বিরোধী দলনেতাকে জেলিয়াখালী যাওয়ার জন্য অনুমতি দেওয়া হয়েছে। ইতিমধ্যে যে খবরের দিকে আমরা নজর রেখেছি, বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীর পোস্টে যেরকম নজর রেখেছিলাম সেরকম এরই পাশাপাশি যে খবর আমাদের কাছে এসে পৌঁছচ্ছে, জেলিয়াখালী যেতে অনুমতি, বিরোধী দলনেতাকে জেলিয়াখালী যেতে অনুমতি দিল হাইকোর্ট। নজর রেখেছি ইতিমধ্যেই, আরো একবার জানাবো, বিরোধী দলনেতাকে জেলিয়াখালী যেতে অনুমোদন, শুভেন্দু অধিকারীকে যাওয়ার অনুমতি দেওয়া হলো হাইকোর্টের তরফ থেকে। অনুমতি দিল হাইকোর্টের বিচারপতি কৌশিক চন্দ। বিচারপতি কৌশিক চন্দ তিনি অনুমতি দিয়েছেন। 9 থেকে 26শে ফেব্রুয়ারি 144 ধারা জারি করেছিল পুলিশ, তা তুলে দেওয়ার নির্দেশ হাইকোর্টের। 144 ধারা নিয়ম মেনে জারি করা হয়নি। শুভেন্দু অধিকারী চাইলে যে কোনো দিন যেতে পারবেন, কোনো অশান্তি সৃষ্টি না হয় সেদিকে নজর রাখতে হবে, এমনটাই জানিয়েছেন বিচারপতি কৌশিক চন্দ। আমরা আবারও আলোচনায় ফিরবো, কারণ এই মুহূর্তের খবর আপনাদের জানালাম। এর পরবর্তীতে যে আপডেট উঠে আসে অবশ্যই সেই আপডেটে আমরা নজর রাখবো। আবারও স্টুডিও 2-তে আমরা নজর রাখবো, কারণ আমরা যে পর্যায়ে আলোচনায় ছিলাম শেখ শাহজাহান কবে গ্রেপ্তার হবে, গোটা বাংলা গোটা ভারতের মানুষ এখন সন্দেশখালীর দিকে তাকিয়ে, আর সে কারণেই স্টুডিও 2-তে ফিরবো দেবাশিসের কাছে। আমার সহকর্মী রয়েছেন আমাদের সঙ্গে। দেবাশিস, ঠিক যে জায়গায় তুমি ছিলে যে শেখ শাহজাহান, তাকে গ্রেপ্তারিতে কিন্তু আর কোনো বাধা নেই। হাইকোর্টের তরফ থেকে স্পষ্ট জানিয়ে দেওয়া হয়েছে পুলিশ, ইডি, সিবিআই যে কেউ গ্রেপ্তার করতে পারে।
না সোনিয়া, এই বাধাটা আগেও ছিল না, এটা একটা এক্সকিউজ ছিল তৃণমূলের কাছে। যে মামলাতে এই হাইকোর্টের রায় ছিল যে রাজ্য পুলিশ বা ইডি কে গ্রেপ্তার, রাজ্য পুলিশ এবং সিবিআই কারা তদন্ত করবে, সেই বিষয়টা এখানে নয়। এর পরবর্তীকালে গন্ডগোল যেটা ছড়ায় এবং সেই নিরিখে যেহেতু মূল অভিযোগ তুমি দেখো সন্দেশখালীতে যদি তুমি দেখো তাহলে দেখতে পাবে যে শিবু হাজরা, শাহজাহান এবং বেশ অনেকটা পরে শাহজাহানের ভাই সিরাজ, এই যে নামগুলো সামনে এসছে এরা হচ্ছে মূল অভিযুক্ত। এই প্রেক্ষিতে যেহেতু সাধারণ মানুষ অভিযোগ করছেন এবং পুলিশ বারবার করে এক্সকিউজ দিচ্ছে আমাদের কাছে লিখিত অভিযোগ নেই, আমাদের কাছে রিটেন ফরম্যাটে নেই, এগুলো কোনো এক্সকিউজ নয়। নিরাপদ সর্দারের ক্ষেত্রে এফআইআর করে দিল পুলিশ 9 তারিখে আগে ভাগেই, কোনো অভিযোগ ছাড়া। তাহলে এবার আমার প্রশ্ন সোনিয়া, তোমার মাধ্যমে সাধারণ মানুষ যারা দেখছে, তাহলে নিরাপদ সর্দারের ক্ষেত্রে পুলিশ যদি নিজেই স্বতঃপ্রণোদিতভাবে এফআইআর করে দিতে পারে কোনো অভিযোগ ছাড়া, যেহেতু তিনি বিরোধী দলের একজন নেতা, যেহেতু তিনি বামের নেতা, বামেদের প্রাক্তন বিধায়ক, তার বিরুদ্ধে যদি এফআইআর করা যেতে পারে কোনো অভিযোগ ছাড়া, লিখিত অভিযোগ ছাড়া, অভিযোগটা জমা পড়লো তার পরের দিন ভানুমণ্ডল জমা দিল। ভানুমণ্ডল কে? ভানুমণ্ডল হচ্ছে শিবু হাজরার অ্যাসিস্ট্যান্ট, সবসময় শিবু হাজরার সঙ্গে থাকে। কিসের বিরুদ্ধে পরের দিন অভিযোগ পড়লো যে 4-4টি পোলট্রি ফার্ম জ্বালিয়ে দেওয়া হয়েছে, সাধারণ মানুষ এটা করেছেন, এবং দুটো মর্মে অভিযোগ জমা পড়লো এবং তাতে প্রথম দিকে নিরাপদ সর্দারের নাম, সঙ্গে প্রায় 76 জন এবং আরেকটি অভিযোগে 101 জনের বিরুদ্ধে অভিযোগ হলো। তার মধ্যে আমার কাছে যেটুকু খবর আছে সোনিয়া, 3 জনকে পুলিশ মাত্র গ্রেপ্তার করেছে এখনো পর্যন্ত, বাকিদের গ্রেপ্তার করেনি। তাহলে আমার প্রশ্ন হচ্ছে, পরের দিন অভিযোগ পড়লো, আগের দিন পুলিশ এফআইআর করলো, যে পুলিশ এত প্রোঅ্যাক্টিভ কাজ করছে বিরোধী দলের নেতাদের ক্ষেত্রে, যে পুলিশ প্রোঅ্যাক্টিভলি তাদেরকে সন্দেশখালী যাওয়া থেকে আটকাচ্ছে, যে পুলিশ প্রোঅ্যাক্টিভলি তাদেরকে নৌকায় তুলে নিয়ে গিয়ে সেখানে তাদেরকে গ্রেপ্তার করছে, পরবর্তীকালে পিআর বন্ডে জামিন করছে, সেই পুলিশ কেন তাহলে সন্দেশখালীর এই শেখ শাহজাহানকে গ্রেপ্তার করতে পারবে না? কারণ শেখ শাহজাহান তো বিরাট কোনো হায়ারার্কি তৃণমূলের নেতা তা নয়, তাহলে কেন তাকে গ্রেপ্তার করতে পারবে না? এবং তুমি আরেকটা জিনিস সোনিয়া খেয়াল করবে যে শেখ শাহজাহান, শিবু হাজরা তারা যা যা নিউসেন্স করেছে সন্দেশখালীতে, যা ত্রুটি বিচ্যুতি, ভেড়ি নিয়েছে, লিজের টাকা দেয়নি, মানুষের জমি নিয়েছে, সরকার কিন্তু ক্যাম্প করে তার সলিউশন করবার চেষ্টা করছে। তাহলে সোনিয়া লিটারেলি এই জায়গাটা পরিষ্কার হয়ে যাচ্ছে যে শেখ শাহজাহান, শিবু হাজরা, ভানু মণ্ডল, জাহাঙ্গীর, সিরাজ, এরা যে ত্রুটি বিচ্যুতিগুলো করেছে, উত্তম সর্দার, এরা যে ত্রুটি বিচ্যুতি করেছে তার দায় কিন্তু সরকার নিচ্ছে। সরকার নেওয়া মানে সেটা সাধারণ মানুষের যে ট্যাক্সের টাকা, যার থেকে সরকারের রাজস্ব তৈরি হয়, ফান্ড তৈরি হয়, সেখান থেকে দিতে হবে সেই টাকাগুলো। তাহলে এই যে ক্যাম্পগুলো তৈরি হচ্ছে, এতদিন কেন ক্যাম্প তৈরি হয়নি? বিডিও পড়ে গেলেন, সাঁকোর থেকে নিচে জলের দিকে পড়ে গেলেন, এরপর কালকে বাঁশ দিয়ে সাঁকো তৈরি হলো। এবার এই অভিযোগ এটাও
একেবারে ঠিক এই জায়গা থেকেই দেবাশিস, এই যে ক্যাম্পগুলো, এই ক্যাম্পগুলোতেও কিন্তু আজ আমরা খবর দেখিয়েছি যেখান থেকে কাটমানি নেওয়া হচ্ছে 20 টাকা, 30 টাকা, 500 টাকা, 100 টাকা, 70 টাকা, এক এক মানুষের থেকে এক এক রকম টাকা চাওয়া হচ্ছে।
দেখো সোনিয়া, যে পরিমাণ অভিযোগ আছে সাধারণ মানুষের সারা পশ্চিমবঙ্গে, তাতে এটা সোনিয়া পরিষ্কার হচ্ছে যে Trinamool Congress is equal to টাকা। অর্থাৎ টাকা ছাড়া কেউ কোনো জায়গায় কোনোভাবে কোনো ডিল করতে তারা রাজি নয়, সেটা জনমানুষের স্বার্থে হোক আর যাই হোক। আমি একাধিক সূত্রে আমরা পেয়েছি যে বাড়ি তৈরি করে দেওয়া হবে, বাড়ির টাকা দেবে সরকার, কিন্তু সেই টাকার থেকে কাটমানি দিতে হবে, অর্থাৎ মানিটা দেওয়া হবে, সেই মানি আবার ব্যাক করতে হবে। তুমি কয়েকদিন আগে সন্দেশখালীর 2-3 জনের বাইট আমরা শুনিয়েছিলাম, যেখানে তারা বলছেন যে এই শিবুরা মাঝে মধ্যে বিডিওকে মারতো। কেন ইমাজিন যে একজন বিডিও, যিনি প্রশাসনিক একজন WBCS officer, তাকে থাপ্পড় মেরে টাকা ফেরত নিয়েছে শিবু হাজরা। তুমি বুঝতে পারছো এদের পাওয়ার কত? এবং এর দাদা হচ্ছে শেখ শাহজাহান, তাকে পুলিশ গ্রেপ্তার করবেটা কি করে? কারণ এই ছবিগুলো স্পষ্ট করে দিচ্ছে বিরোধীদের ক্ষেত্রে যে প্রোঅ্যাক্টিভ অ্যাপিয়ারেন্স পুলিশ দেখাচ্ছে, শাসক দলের নেতাদের ক্ষেত্রে সেটা দেখাতে ভয় পাচ্ছে কার নির্দেশে, এই প্রশ্ন কিন্তু উঠছে। কারণ রাজ্যের পুলিশ মন্ত্রী কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায়, এটাও মাথায় রাখতে হবে।
প্রশ্নটা বারবার করে উঠে আসছে দেবাশিস, একের পর এক ভর্ৎসনা, এবং আমরা দেবাশিসের কাছে আসবো, তবে তার আগে নজর রাখার চেষ্টা করব এই গোটা বিষয় নিয়ে বিকাশ রঞ্জন ভট্টাচার্য আইনজীবী, তিনি ঠিক কি বলেছেন শোনাবো।
এই আদেশের মধ্যে দিয়ে রাজ্য পুলিশের ওপরে আস্থাহীনতাই প্রকাশ পেল। রাজ্য পুলিশ এতদিন হয়েও যখন শাহজাহানকে গ্রেপ্তার করতে পারছে না বা গ্রেপ্তার না করবার জন্য বাহানা দিচ্ছে, আদালতের উপরে দোষ চাপাবার চেষ্টা করছে, এই ধরনের যে রাজনৈতিক অপচেষ্টা তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে হচ্ছিল, সেই সুযোগটা নষ্ট হয়ে গেল। এখন সিবিআই, ইডি যে কেউ তাকে গ্রেপ্তার করবেন। এখন দেখবেন গ্রেপ্তার করার প্রতিযোগিতা শুরু হবে, এ আগে গ্রেপ্তার করতে পারবে, এটা নিয়ে লড়াই হবে। কিন্তু যেহেতু তৃণমূল এবং রাজ্য পুলিশের প্রশ্রয় শাহজাহান রয়েছে, হয়তো কাজকালের মধ্যেই শাহজাহানকে ওরা হাজির করিয়ে দেবে, এটাই আমার আশঙ্কা।
দর্শকদের শোনানোর চেষ্টা করলাম, আবারও ফিরবো দেবাশিসের কাছেই। দেবাশিস, একের পর এক ভর্ৎসনা, শুধু একটা জায়গা নয়, বারবার আমরা দেখেছি যে বারবার প্রতিটা ক্ষেত্রে, বিভিন্ন ক্ষেত্রে সরকারের মুখ কিন্তু পুড়েছে হাইকোর্টে।
না মানে আমি শুধু একটা জিনিস সোনিয়া বুঝতে পারলাম না নিরাপদ সর্দারের ক্ষেত্রে, যে এত কিডিশ অ্যাপিয়ারেন্স পুলিশ কিভাবে নিল।
হুম হুম
এবং তুমি দেখবে খেয়াল করে, শুধুমাত্র সন্দেশখালী ইস্যুতে নয়, গত 2.5 বছরে রাজ্য পুলিশের একাধিকবার কোর্টের সামনে মুখ পুড়েছে। কারণ তারা যে সাবমিশন দিচ্ছেন সেই সাবমিশনের মধ্যে কন্টেন্ট নেই, বেস নেই। রাজ্য পুলিশকে কোর্ট তুলোধনা করে ছেড়ে দিচ্ছে, তুলোধনা করে ছেড়ে দিচ্ছে লিটারেলি। এতে রাজ্য পুলিশের যারা অফিসার, যারা ডিজি, যারা বিভিন্ন এসপি বিভিন্ন জেলায় রয়েছেন, তাদের মুখ পুড়ছে না? আমার প্রশ্ন এখানে, কারণ তাদেরকে কারোর না কারোর কথা শুনে চলতে হচ্ছে। শেখ শাহজাহান প্রথম দিনই গ্রেপ্তার হয়ে যেতেন যদি শেখ শাহজাহানকে সেফগার্ড না করা হতো, যদি শেখ শাহজাহানের মাথায় কারোর আশীর্বাদের হাত না থাকতো, পুলিশ পারত।
হুম
কিন্তু আজকে পুলিশকে নিজে বুঝতে পারছেন না যে কারোর নির্দেশে কাজ করতে গিয়ে পুলিশের মুখ পুড়ছে বারবার করে।
একেবারেই দেবাশিস, তুমি যেমনটা বলছিলে, এখন আমাদের ধন্যবাদ জানাতে হবে তোমাকে। দেবাশিস আমাদের সঙ্গে ছিলেন সরাসরি স্টুডিও 2 থেকে, দেবাশিসকে ধন্যবাদ জানাবো।